আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। তো সবাইকে welcome করছি আরও একটি ভিডিওতে। বেশ কিছুদিন ধরে আমি ভিডিও করিনি আর কি। তো চ্যাম্পিয়ন্স লিগ গতকাল থেকে শুরু হয়েছে এবং আজকে একটা টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ রয়েছে। আপনারা জানেন আমি ম্যাচ অনেকগুলোই রয়েছে, আমাদের ডিমারিয়ার বেনফিকার ম্যাচ রয়েছে। তারপরে সবচেয়ে বড় ম্যাচ যেটা আমি ব্যক্তিগতভাবে মনে করছি সেটা হচ্ছে যে লিভারপুল এবং রিয়াল মাদ্রিদ। এই ম্যাচটা নিয়ে ব্যক্তিগতভাবে আমি অনেক বেশি উচ্ছ্বাসিত। আজকে রাত দুইটায়, বাংলাদেশ সময় রাত দুইটায় ম্যাচটি অনুষ্ঠিত হবে। তো ম্যাচটি চ্যাম্পিয়ন্স লিগ মানেই তো হচ্ছে গিয়ে একটি বাড়তি উত্তেজনাপূর্ণ মুহূর্ত, ফুটবল প্রেমীদের কাছে উত্তেজনায় ঠাসা। কিন্তু আজকে যে ম্যাচটি রয়েছে সেই ম্যাচটির কথা মানে আলাদা একটা বাড়তি উত্তেজনা। একদিকে লিভারপুল, ইংলিশ প্রিমিয়ার লিগের জায়ান্ট ক্লাব লিভারপুল, এবং অন্যদিকে রয়েছে রিয়াল মাদ্রিদ। এবং এই ম্যাচ দুটি প্লেয়ারের ক্ষেত্রেও অনেক বেশি উত্তেজনাপূর্ণ হতে যাচ্ছে। কেননা আপনারা জানেন যে একদিকে আছে ভিনিসিয়াস, ফেদেরিকো ভালভার্দে এবং অন্যদিকে আছে লিভারপুলে আর্জেন্টাইন, আমাদের আর্জেন্টাইন অ্যালেক্সিস ম্যাকালিস্টার। তারপরে আছে আপনার মোহাম্মদ সালার কথা আলাদা করে তো বলতেই হচ্ছে। এবং তারপরে রয়েছে দুঃখিত উরুগুয়ের আর এক তারকা খেলোয়াড় ডারউইন নুনেজ এবং কলম্বিয়ার লুইস দিয়াস। তো আশা করছি ম্যাচটি অনেক উপভোগ্য হবে, জমজমাট হবে। ম্যাচটি ফুটবল প্রেমীদের কাছে অনেক ভালো লাগবে। ম্যাচটির একটা টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ দেখার জন্য আশা করছি ম্যাচটি অনেক টান টান উত্তেজনাপূর্ণ হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। কালকে এই ম্যাচটা স্কোর নিয়ে আরও কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। বাই।